আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডোবা সেচ দিয়ে মাছ ধরা দেখাবো। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকেই ডিশ, বাটি আরো অন্যান্য প্রকার দিয়ে পানি সেচ দিতেছে। আর এখানে অল্প একটু পানি, তার জন্য এখানে মেশিন বসানো হয়নি, তার জন্য তারা হাত দিয়ে পানিগুলো সেচ দিতেছে। একটু পরেই এখানে শিং ও মাগুর মাছ ধরা শুরু হবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন মাছ ধরার ভিডিও পাওয়ার জন্য। তো ফুল ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে।
একটা ধরি
কই এ খাড়া হর দেই তোরা একটু হর হর দেই হর এ হর।
শিং মাছটা হ্যাঁ, এই শিং মাছটা হলো, হ্যাঁ,
হ্যাঁ তোরা আমার বেয়া দিশা খালে এই যাইছি
এই যে ঠান্ডা খাইছেন দেখছো, আচ্ছা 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 হ্যাঁ,
উঠবো নাই।
এই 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 একটা মধ্যে রাইট রাইট মানে এটা দিয়ে না খারাপ শিং মাছ লয়ে এলো, শিং মাছ কিন্তু খারাপ না।
হ্যাঁ চার দিবেন রে হুইয়া থাকুন ধরেন যা ধরো কই রে কি রে একা কি এটা সিং মাছ
ওই বড় খাওয়ানোর তো ভালো মাছ চালাই দিবে।
হ্যাঁ ধর্ম না কি এটা ধরি এই যে কমবে। ধর
এই জিনিস মানে
এই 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 আর হর এ বড়া হরতে কইছি রে হর বলো রে
কই মাছও আছে এখানে প্রচুর।
এ বড়া কি খাওয়া আছে রে এটি থাকবে না যাইবি কই। এটা শীতল মাছ। হ্যাঁ আসে ওইলো সাদা দিকে সামনে যত আছে
ও বেতন ধরিয়ে আইতে মাছ দেখু গেছে ওখানে।
হুগক এই যা এক এক করে আমি ধরি বইবে ধরি কেন শিং মাছের দরে আনতে যায় আরে এমনি এখন খুব গেছে।
একটা বাদে কোনো বেয়া এটা তো
হুম এক জাল দিয়ে উঠতে হবে এক কি
যা মাছ বাজে খাবে।
আর এরকম গেলে এই পানি যায় এই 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 মারি যা যা
এটা
গর্ত করতারে নাই। থাকলে কি হবে?
এটা শিং মাছ চায় না, আবার মুট করেন না।
ধর, মুট করবে না। শিং মাছের জায়গা ধরে কত হয়ে গেছে কই?
এই যে উপরে একটা ইচ্ছে আমাকে দিয়েছিল না।
মানে
হ্যাঁ।
খালি ভাসছে আউট।